আর আজকের এই খবরে তুফান আছে, তুফান যে ঘোষণা দিয়েছে, পাশাপাশি যে টিম নামিয়েছে।
প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরতেছে Sheikh Hasina. ভাই, এটা আমার কথা না, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী না, তিনি এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina.
এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, যে যেভাবে পারেন যেখানে জনগণকে সাথে নিয়ে এদের উচিত শিক্ষা দিতে হবে এবং এই ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে আবার শান্তিপূর্ণ দেশ গড়ে তুলতে হবে।
বাংলাদেশের মানুষ প্রস্তুত আপনাকে সাদরে গ্রহণ করতে, আপনাকে স্বাগত জানাতে।
কিন্তু এই করুণ অবস্থার মধ্যে, জটিল অবস্থার মধ্যে Sheikh Hasina বলে যাচ্ছেন যে আসতেছি, বিচার করব। কিন্তু কথা হলো তিনি কিভাবে আসবেন, কখন আসবেন? তো এখন কে তাকে বসিয়ে দেয়? যে Sheikh Hasina যে বারবার এইসব কথা বলতেছেন যে তিনি আসতেছেন, তিনি বিচার করবেন, নিশ্চয়ই এর পিছনে কোনো শক্তি কাজ করছে।
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নয়া সফরসূচি শুরু হলো। এই সফরসূচি থেকে একটি বিষয় পরিষ্কার হয়েছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে পথে হাঁটছে তার অন্য পথে হাঁটছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা প্রতিদিনের মতোই কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে ভিডিওর শুরুতে অনেকগুলো ইম্পর্টেন্ট ভিডিওর ইন্ট্রো দেখিয়েছি, অনেকগুলো ভিডিও শিরোনাম কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। সেই সমস্ত ভিডিও কিন্তু এখন ধারাবাহিকভাবে প্লে করা হবে, ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে সবথেকে আলোচিত কোন ঘটনাগুলো বর্তমান সময় হয়ে যাচ্ছে। সেই আলোচিত ঘটনাগুলো একসঙ্গে করে কিন্তু ভিডিওটা বানানো হয়েছে। তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নেব।
তিনি যে বলল যে তিনি এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও, এখন পর্যন্ত বাংলাদেশের সংবিধান অনুযায়ী তিনি প্রধানমন্ত্রী, সংবিধান আগের মতোই আছে। মানে শেখ হাসিনার করে যাওয়া বা আপনার আমাদের মুক্তিযুদ্ধকে ঘিরে বা আমাদের স্বাধীনতাকে ঘিরে বা বাংলাদেশ ইতিহাসকে ঘিরে যে সংবিধান বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া আছে এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও সেটাই আছে। কিঞ্চিত পরিমাণ কি পরিবর্তন হয়েছে? হয় নাই তো। তাহলে Sheikh Hasina যে কথাটা বলছে যে তিনি বাংলাদেশের এখন পর্যন্ত প্রধানমন্ত্রী, কথাটা কিন্তু ভাই অযৌক্তিক নয়, কথাটা আপনি ফেলে দিতে পারবেন না। এখন ফুল যে শেখ হাসিনার বক্তব্যটা সেটা ভাই দীর্ঘমেয়াদী একটা বক্তব্য, কেমন? আমি সেই বক্তব্য থেকে আপনাদেরকে ছোট্ট একটা অংশ শোনাইছি বা আপনাদের সামনে দেখাইলাম। এখন Sheikh Hasina যে ফুল বক্তব্যটা, সেই বক্তব্যটা হচ্ছে আপনার যে বাংলাদেশে আমি দ্রুত, সাবেক নয়, আমি প্রধানমন্ত্রী হয়েই ফিরতেছি, একটু ওয়েট করো। এবং বাংলাদেশে আমাদের নেতাকর্মীদের উপরে কিংবা সাধারণ জনগণদের উপরে যারা নাকি হত্যাকাণ্ড, পুলিশ গণ হত্যাকাণ্ড, তারপর হচ্ছে এই যে আপনার মৌলবাদী গোষ্ঠীরা, তারপরে হচ্ছে আপনার কি বলে সমন্বয়কারীরা বা dr yunus, তার নামে যত মামলা মোকদ্দমা ছিল সমস্ত কিছু তিনি মওকুফ করছে এবং আমাদের নামে গণহত্যার বিচারের চাপাইছে, দায়ভার চাপাইছে, তাই না? এদেরকে সবাইকে বাংলার মাটিতেই সাজা দিব, একটু ওয়েট করো। Sheikh Hasina যখন নাকি এই ধরনের বক্তব্য দেয় তখন ডোনাল্ড ট্রাম্প তিনি আপনার অন্তর্বর্তীকালে সরকারকে একদম ঘাড়ের মধ্যে ঠিক এভাবে চাপটা ধরছে। কিভাবে? বিবিসি নিউজের একটা দেখেন, তাদের বার্তা দেখেন। এই যে আপনার 37% নির্ধারণ করা হয়েছে ভাই, তাই না, গার্মেন্টস ফ্যাক্টরিতে, সেই সম্পর্কে বা সেই দিকে dr yunus চরমভাবে তিনি ভেঙে পড়ছে এবং আপনার আমেরিকা থেকে কিংবা জাতিসংঘ থেকে কিঞ্চিত পরিমাণ ছাড়া দেওয়া হচ্ছে না। কিন্তু অন্যদিকে dr yunus তিনি প্রতিনিয়ত রিকোয়েস্ট কিংবা তিনি হাত জোর করে দাবি জানাচ্ছে যে এটা আমাদেরকে 2 মাস কিংবা আদার্স আরো অনেক অনেক কাহিনী ভাই, সেই সমস্ত কথা বলতে গেলে আপনার দীর্ঘ একটা লং টাইম চলে যাবে। সর্বশেষ আরো একটি কথা, সেটি হচ্ছে শেখ হাসিনা তিনি আরো বলছে যে বাংলাদেশে তিনি অতি দ্রুত ফিরে আসতেছে এবং তার যে আপনার জনগণ কিংবা তার যে দলের নেতাকর্মীদের তিনি আরো একটি বার্তা দিলেন যে সবাই তোমরা প্রস্তুত থেকো, মানে যার যা কিছু আছে। 1971 সালে শেখ মুজিবুর রহমান তিনি ঠিক যেমনটা ভাবে ভাষণ দিয়েছিল যে যার যা কিছু আছে তাই নিয়ে বের হয়ে আসো, ঠিক শেখ হাসিনা সেম বক্তব্য রাখলেন যে যার যা কিছু আছে তোমরা তাই নিয়ে রেডি থেকো যখন আমি বাংলাদেশে ফিরবো। মানে শেখ হাসিনা তিনি কনফিডেন্স এবং তিনি আশ্বাস দিয়ে এই বক্তব্যটি করছেন যে তিনি বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়ে ফিরতেছেন।
আওয়ামী লীগ এখন অনেকটা অনলাইনে তারা খুব অ্যাক্টিভ, কিন্তু অফলাইনে তাদেরকে খুব একটা দেখা যায় না। কিন্তু ইদানিং তারা বিভিন্ন জায়গায় মিছিল মিটিং ইত্যাদি করছে। এখন আমরা দেখলাম গতকাল সোমবার অনলাইনে এসে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা 1 ঘন্টার উপরে বক্তব্য শুনেছেন, বক্তব্য দিয়েছেন এবং তিনি বলেছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি, আমি বিচার করব। এখন তিনি যে এইসব কথা বলছেন, মানে কোন জোর থেকে বলতেছেন, নাকি শুধু নেতাকর্মীদের উৎসাহিত করার জন্য, উজ্জীবিত করার জন্য, আশান্বিত করার জন্য এইসব বলছেন কিনা, নাকি তার পিছনে কোনো শক্তি আছে, তিনি বিশ্বাস করেন তিনি দ্রুতই ফিরতে পারবেন। এখন যারা অভিযোগ করেছেন তার কর্মীরা যে তাদের পরিবারের উপর অত্যাচার করছে এই সরকার, মোদী সরকার, সরি বা ইউনূস সরকার, এখন এইগুলো শুনে শেখ হাসিনা সরকারের সমালোচনা করেন, ইউনূসকে সুদখোর, মানবতা বিরোধী এইরকম বিভিন্ন উপাধিতে ভূষিত করেন এবং তিনি এটা বলেন যে তিনি ফিরবেন এবং ফিরে তার বিচার করবেন তিনি। এবং তিনি এটাও বলছেন যে আমাদের দেশে যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আছে তাদেরকে বলছেন যে মানবাধিকার নিয়ে একটা রিপোর্ট করতে। এখন কেউ কেউ বলছেন যে তিনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে বলতেছেন এটা নিয়ে রিপোর্ট করতে, কিন্তু তার আমলেও তারা মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছিল, শুধু তারা না, আর অন্যান্য মানবাধিকার সংগঠন, কিন্তু শেখ হাসিনা এগুলো কোনো পাত্তাই দেননি, বিশেষ করে হত্যা, গুম এইসব নিয়ে। এখন ইতিমধ্যে আমরা জানি শেখ হাসিনার নামে অনেক মামলা হয়েছে এবং তার দলের অনেক নেতা কর্মী জেলে আছেন, অনেকে বিদেশে আছেন। এখন কথা হচ্ছে যে দলের এই করুণ অবস্থার মধ্যেও শেখ হাসিনা নিজে অনেক অ্যাক্টিভ, যদিও তার যে শেখ পরিবার তাদের দেখা মিলছে না এবং এটা নিয়ে আওয়ামী লীগের মধ্যেও ক্ষোভ আছে যে এরা শুধু ওই যে বাটার ঘি মাখন খাওয়ার জন্যই এতদিন ছিল, এখন দুর্দিনে তারা কেউ নাই। এখন সরকার বিকল্প আওয়ামী লীগ দাঁড় করানোর চেষ্টা করছে, চিন্তা করছে, কিন্তু সরকার যদিও মুখে বলছে যে আওয়ামী লীগ নির্বাচনে থাকবে, কিন্তু এটা মানুষের সন্দেহ আছে আসলেই থাকবে কিনা, থাকতে পারবে কিনা।
কিন্তু এই করুণ অবস্থার মধ্যে, জটিল অবস্থার মধ্যে Sheikh Hasina বলে যাচ্ছেন যে আসতেছি, বিচার করব। কিন্তু কথা হলো তিনি কিভাবে আসবেন, কখন আসবেন? তো এখন কে তাকে বসিয়ে দেবে? আওয়ামী লীগ, প্রথম কথা হলো আওয়ামী লীগ ক্ষমতায় গেলে তিনি ফিরে আসতে পারবেন, কিন্তু এটার একমাত্র পথ হচ্ছে নির্বাচনে গিয়ে আওয়ামী লীগ যেতে, তারপরে ফেরত। কিন্তু আওয়ামী লীগ যেতে পারবে কিনা এটা সন্দেহ। আওয়ামী লীগ এখন সংগঠিত নয়, তাহলে তাকে কে ক্ষমতায় বসাবে? ভারত, আমেরিকা? এখন কথা হচ্ছে এখন যে যুগ সেটা হলো মানে সবাই ইয়ানফসি ইয়ানফসি। আমেরিকা তার অনেক শক্তি আছে। এর আগে শেখ হাসিনা নিজে বলছেন যে আমেরিকা তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছে। এখন এই আমেরিকায় তাকে ক্ষমতায় বসাবে কিনা, যদিও ক্ষমতার পর পরিবর্তন হয়েছে আমেরিকার, এখন রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসছেন, আগে ছিলেন ডেমোক্রেট নেতা বাইডেন। তো এখন প্রশাসন বদল হয়েছে, কিন্তু ট্রাম্প তিনি হচ্ছেন বিজনেসম্যান, তিনি যতটা না রাজনৈতিক তার চেয়ে বেশি বিজনেসম্যান। সুতরাং তিনি আওয়ামী লীগের পক্ষে বা শেখ হাসিনার পক্ষে অবস্থান নেবেন মানে এটা 100% শিওর দিয়ে বলা যায় না। তবে আওয়ামী লীগ বসে নেই, তারা বিভিন্নভাবে ইউরোপ আমেরিকা ক্যাম্পেইন করছে এবং লবিস্ট নিয়োগ করেছে, তারা খুবই তৎপর আছে এবং ভারত তার কাছে ছুটে গেছে অনেকে মনে করতেছে, কিন্তু তাও না, কারণ শেখ হাসিনাকে তারা অতিথি হিসেবে রাখছে, তাদের অনেক নেতাকর্মীকে জায়গা দিয়েছে, তারা এখানে অবস্থান করছেন। কেউ কেউ বলছেন 1 লাখের উপরে আওয়ামী লীগ নেতাকর্মী আছে ভারতে। তো সবকিছু মিলিয়ে কেউ কেউ মনে করছেন যে শেখ হাসিনা যে বারবার এইসব কথা বলতেছেন যে তিনি আসতেছেন, তিনি বিচার করবেন, নিশ্চয়ই এর পেছনে কোনো শক্তি কাজ করছে। তো এখন সেটা আমরা জানি না কি সেই শক্তি, আদৌ সেই শক্তি হ্যাঁ তার পক্ষে কাজ করবে কিনা, কতটুকু করবে, এটা নিয়ে প্রশ্ন থাকলেও শেখ হাসিনা নিজে এখনো যে আস্থাশীল যে তিনি পারবেন। তবে তার সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার দল আওয়ামী লীগ, যতই কোণঠাসা থাকুক না কেন, আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম দল, ঐতিহ্যবাহী দল, ভুলভ্রান্তি তার আছে, দলে থাকতেই পারে, রাজনীতি করলে ভুলভ্রান্তি থাকে, এবং এগুলো শুধরিয়ে আওয়ামী লীগ উঠতে পারবে বলে অনেকেই মনে করেন।
এই 8 মাসে একটা সুযোগ পেয়েছে যে জামাত স্বাধীনতার প্রশ্নে কতটা ক্রূর, তারা আমাদের ইতিহাস মুছে দিতে চায়, bnp রাজনৈতিকভাবে কতটা দেউলিয়া, যে একটা চরম সুযোগ এসেছিল তারা রাজনীতিতে একটা চেঞ্জ আনা, সেটা না করে তারা সেই নির্যাতন, চাঁদাবাজি, সেই জনঘৃণিত কাজগুলোই তারা করেছে। তো এই অবস্থায় আওয়ামী লীগের তৃণমূল, আমার সাথে ছাত্রলীগেরও অনেক প্রাক্তন নেতার কথা হয়েছে, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় মিছিলের আয়োজন করছে। ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ ভাই, প্রাক্তন সাধারণ সম্পাদক, তিনি কয়েকদিন আগে একটা মিছিল করলেন, বেশ বড় মিছিল করলেন ঢাকা শহরে। তো তৃণমূল ঘুরে দাঁড়াতে চায়, আর নেত্রী শেখ হাসিনা সেই বিভিন্নভাবে ইঙ্গিত করছেন যে নেতাদের নির্দেশের জন্য বসে না থেকে তৃণমূল যেন অর্গানাইজড হয়। তো আমার কাছে যেটা আলোচনা করে মনে হয়েছে যে তৃণমূল এখন একটা ডাকের অপেক্ষায় আছে। একদিকে পর্দার আড়ালে কি হচ্ছে না হচ্ছে, জাতীয় আন্তর্জাতিক শক্তিগুলো কি করবে না করবে সেই সম্ভাবনা থাকুক। পাশাপাশি আওয়ামী লীগকেও রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে ঘুরে দাঁড়াতে হবে এবং তৃণমূল তৈরি হয়ে আছে। জেল, জুলুম, নির্যাতন এগুলো দেখিয়ে এখন আর তৃণমূলকে দাবিয়ে রাখা যাবে না।
মধ্য আফ্রিকার পর এবার রাশিয়া। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নয়া সফরসূচি শুরু হলো। আর এই সফরসূচিকে ঘিরে নানা রকম প্রশ্নও দানা বেঁধেছে বাংলাদেশের জনমানসে। আর এই সফরসূচি থেকে একটি বিষয় পরিষ্কার হয়েছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে পথে হাঁটছে তার অন্য পথে হাঁটছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেখান থেকে প্রশ্ন উঠছে, এই সফরসূচির পরে কি রাশিয়া বাংলাদেশের শান্তি সেনাবাহিনী পাঠাবে, নাকি সেনার হাতে গোটা দেশের ক্ষমতা চলে যাবে? মধ্য আফ্রিকার পর এবার রাশিয়া, ফের বাংলাদেশ সেনা প্রধানের নয়া সফরসূচি শুরু। আর এই মুহূর্তে জেনারেল ওয়াকারুজ্জামানের রাশিয়া সফর থেকে স্পষ্টতই বোঝা যাচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যে পথে হাঁটার চেষ্টা করছেন, সেদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান হাঁটছেন তার উল্টো পথে। অর্থাৎ বেশ কিছু দেশের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করে সেনাপ্রধান ও প্রধান উপদেষ্টা দুটি দলে বিভক্ত। তবে সেনা প্রধানের রাশিয়া সফর থেকে প্রশ্ন উঠছে, বাংলাদেশে কি শান্তি সেনাবাহিনী পাঠাবে রাশিয়া? সেদেশের ক্ষমতা কি এবার সেনার হাতে? বাংলাদেশ সেনা সূত্রে খবর, রাশিয়া সফরে গিয়েছেন সেদেশের সেনাপ্রধান। এরপর তিনি রাশিয়া থেকে ক্রোয়েশিয়া যাবেন এবং 12 এপ্রিল তার সফরসূচি শেষ করে দেশে ফেরার পালা। কিন্তু হঠাৎ কেন সেনাপ্রধানের এই রাশিয়া সফর, উঠছে প্রশ্ন। জানা গিয়েছে, বাংলাদেশের সরকারি কর্মসূচি নিয়ে রাশিয়া গিয়েছেন সেদেশের সেনাপ্রধান। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সফরকালে ওয়াকারুজ্জামান রাশিয়া ও ক্রোয়েশিয়ার সামরিক অসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। তবে কি সেনাপ্রধান তার নতুন পরিকল্পনা বাস্তবায়িত করতে চলেছেন? অন্যদিকে কয়েক মাস আগেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছিলেন, রাশিয়ার সামরিক বাহিনীগুলির মোট সদস্য সংখ্যা ও সক্রিয় সদস্য সংখ্যা বাড়িয়ে 23,90,000 জন এবং 15 লাখ জন করা উচিত। এরপরেই নয়া সেনা ভর্তির ঘোষণা। 1,60,000 মানুষকে রাশিয়ার সামরিক বাহিনীতে যোগদানের নির্দেশ দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার সামরিক বাহিনীর আকাশ সম্প্রসারণের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলেই জানা যাচ্ছে। নতুন সেনা ভর্তির সাম্প্রতিক এই কর্মসূচি চলবে চলতি এপ্রিল থেকে আগামী জুলাই পর্যন্ত। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেনে যুদ্ধবিরতিতে রাজি হলেও সামরিক বাহিনী সম্প্রসারণ তাতে বন্ধ হচ্ছে না বলেই জানা যাচ্ছে। আর এই সময়ে বাংলাদেশের সেনাপ্রধানের রাশিয়া সফর জল্পনা ছড়াচ্ছে। তবে কি রাশিয়া থেকে শান্তি সেনাবাহিনী বাংলাদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনাতেই এই সফর?
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদে কয়েকজন উপদেষ্টা আছেন যারা প্রকৃতপক্ষেই বাংলাদেশকে সেই লেভেলে লিড করতে পারবে। এটা আমার কাছে মনে হয় যে কিছু কিছু সিদ্ধান্ত কিছু কিছু সেক্টরের যথেষ্ট পজিটিভ। কেন কথাগুলো বলছি, গতকালকে থেকে Seven Sisters issue, chicken neck issue, doctor Mohammad ইউনূসের চীনে গিয়ে এই যে 7টি রাজ্যের সেভেন সিস্টার্সের ইস্যুতে যখন বললেন যে বঙ্গোপসাগরের আমরা অভিভাবক, বাংলাদেশ অভিভাবক, সেই শব্দটাকে কেন্দ্র করে ফাইনালি ভারতের বিভিন্ন ব্যক্তি, গোষ্ঠীর, রাজনৈতিক দল বিভিন্ন যারা আছেন তাদের কথার প্রেক্ষিতে একটা সিদ্ধান্ত নিল ভারত সরকার। কোনটা? যে বাংলাদেশকে আপনার যে ট্রান্সশিপমেন্ট একটা সুবিধা তারা দিয়েছিল সম্ভবত 2020 সালে, সেটা তারা আচমকা বাতিল করলো। পরিকল্পনা কি ছিল বাতিলের? যে উসিলাটা তারা দেখে সেটার পিছনের উসিলা হচ্ছে আমরা যেন নেপাল এবং ভুটানে বাংলাদেশ তাদের গার্মেন্ট সেক্টর বা বিভিন্ন যে পণ্য আমরা পাঠাই, এগুলা পাঠাইতে গেলে একটা বিপদে পড়তে হয়। বাট ভারত একটা জিনিস ভুলে গেছে, we have another plan, আমাদের আরো রাস্তা আছে। আমিও কালকে টেনশনে পড়ছিলাম যে এই মুহূর্তে একটা সাংঘাতিক একটা খারাপ সময় যাচ্ছে, সবকিছু মিলিয়ে ইকোনমিতে চাপ যাচ্ছে, এইটা সরকার কিভাবে কাভার করবে। তা আমাদের যিনি উপদেষ্টা আছেন, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, উনি বিষয়টাকে সুন্দরভাবে সামনে নিয়ে আসছেন। ভারতের এই ট্রান্সশিপমেন্ট যে পরিকল্পনা, এটা কিন্তু আর খুব বেশি কাজে দিবে না। এমনকি তথ্য বলছে আমাদের তুলনায় ভারতই বেশি ক্ষতিগ্রস্ত হবে। তা আমরা কি নেপাল এবং ভুটানের সাথে ব্যবসা করব না? করব। আবার আসেন কিভাবে করব। আমাদের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন তিনি আপনার বলছেন যে ভারত সরকার বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলের পর পোশাক রপ্তানি স্বাভাবিক রাখতে বাংলাদেশের ঢাকা এবং সিলেট যে বিমানবন্দর, সেই দুইটা বিমানবন্দরকে ব্যবহার করা হবে। আর মধ্যরাতে বাণিজ্য মন্ত্রণালয়ের জরুরি বৈঠক শেষে সাংবাদিককে তিনি আপনার এই তথ্যটি দিয়েছেন। এমনকি এই সিদ্ধান্তটা এই মুহূর্তে কতটা জরুরি ছিল যে একদিকে আমেরিকার শুল্ক নিয়ে আমরা টেনশনে ছিলাম, যাক ভেজালটা শেষ হয়েছে আপাতত আগামী 90 দিনের জন্য, অপরদিকে ভারতের এই চাপ, সবকিছু মিলে তো একটা প্রেশার তৈরি হয়েছিল। তা আমাদের বাণিজ্য উপদেষ্টা তিনি বলছেন যে নেপাল এবং ভুটানে রপ্তানির যে প্রক্রিয়া, তাতে এই সিদ্ধান্তে ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের সিদ্ধান্তে তেমন কোনো প্রভাব পড়বে না। তবে সরকার তৈরি পোশাক রপ্তানি সহ সার্বিক বাণিজ্য স্বাভাবিক রাখতে সর্বোচ্চ চেষ্টা করছে। ঢাকা এবং সিলেট বিমানবন্দরে নিজস্ব সক্ষমতা ব্যবহার করে এই প্রক্রিয়া স্বাভাবিক রাখা হবে। এমনকি অন্যান্য ক্ষেত্রেও এই এক্সপোর্টের যে সক্ষমতা, এগুলোকে বাড়াতে আরো কিছু পদক্ষেপ নেওয়া হবে। আর আগামীকালকে এই বিষয়ে আন্তঃমন্ত্রণালয়ে একটা বৈঠক হবে, সেখানে অন্যান্য মন্ত্রণালয়ের পাশাপাশি এমনকি পরামর্শ অনুযায়ী পদক্ষেপগুলো নেওয়া হবে। তো আমাদের এই মুহূর্তে যতটুকু আমরা বুঝতে পারছি, ভারতের ক্ষেত্রে লস নাই আছে। আমাদের এটা কিন্তু ট্রান্সশিপমেন্টটা ফ্রিতে হইতো না, একবার মাগনা হইতো যে তাও না। আবার অনেক পণ্য ভারত দিয়ে ক্রস করার কারণে তাদের ওইখানে তারা একটা অ্যাডভান্টেজ পাইতো, ভাড়া পাইতো, ট্যাক্স পাইতো, বহুত কিছু কিন্তু তারাও পাইতো। এখন এই যে একটা বড় চালান বা তাদের যে বন্দরটার কথা তারা বলছে, সেখানে বাংলাদেশ থেকে যে পরিমাণ তাদের রাজস্ব আর্নিং হইতো, এটা কিন্তু এখন নাই, বন্ধ হয়ে যাবে।
আমাদের হয়তো সাময়িক, এখন অনেকে বলবেন শিপমেন্টে আর এয়ারবাস দুটোর মধ্যে বা এয়ার কার্গো একটু তো পার্থক্য আছে, সমস্যা নাই, আমরা সাময়িকভাবে কাভার দিয়ে নেবো, তবে ভারতের কাছে ঝুঁকবো না, এটা মাথায় রেখে সবসময় প্ল্যান বি রাখা উচিত। এখান থেকে একটা জিনিস শিক্ষণীয়, কোনটা? কোন দেশ বা রাষ্ট্রের উপর অতি নির্ভরশীল হইয়া one and only way choose কইরা কোনো কিছু করা ঠিক হবে না। সবসময় বিকল্প রাখতে হবে। যেমন ভারতের বিকল্প হিসেবে চীন বহু দূর আগে গেছে বাংলাদেশের কাছে, এটা ভারতের বোঝা উচিত। ভালো থাকুন।
তো দর্শক, এতক্ষণ থেকে আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি? দর্শক, বর্তমান সবাই কিন্তু মানে মুসলিম রাষ্ট্রগুলো নিয়ে আর যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোর মধ্যেও অনেক বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। অনেকেই অনেক রকমের কথা বলতেছে, অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছে। কিন্তু দর্শক, আপনাদের আমাদের ভিডিওগুলো দেখার পর আপনাদের কি মনে হচ্ছে এবং বাংলাদেশের মতো একটা দেশ বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের হাত ধরে কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মনে হচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকার কি আসলে আমাদের বাংলাদেশের জন্য অনেক বেশি শুভকামনা বয়ে নিয়ে আসবে কিনা, এই বিষয়টাও কিন্তু আপনারা জানিয়ে দিতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। কারণ আপনাদের মন্তব্যগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আমাদের দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।